আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, নতুন একটি পর্ব নিয়ে আজকে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া ছাগল এবং ভেড়া হাটে। আজকের পর্বে আমরা দেখব এখানে যে ছাগল উঠেছে, ভেড়া উঠেছে, সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, দেখে আসি আজকের হাটে ছাগল এবং ভেড়ার দর। একদম মাঝারি আকারের খাসি দেখছেন, সুটাম দেহের।
ধরেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভালো রাখছে, ভালো ভালো আছে
জি ভালো আছি। আজকে কয়টা আনছেন?
ভাই। দুটাই দুটাই।
দুইটাই? দুইটাই যাচ্ছে তো?
হ্যাঁ যাচ্ছে, দুই দাঁত রাত যাচ্ছে আপনাকে আমি। এই দেন, এই যে দুই দাঁত, এই যে এটা দুই দাঁত, এটা দুই দাঁত,
দুই দাঁত না? এটাও দুই দাঁত না? আচ্ছা, প্রাইস কিরকম চাচ্ছেন? এই কালোটা কিরকম দাম চাচ্ছেন, সাদা কালো?
এটা এটা চাওয়া 26, 26 চাওয়া।
জি, এটা 26,000। ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
আর ব্যাপারীরা কয় জোড়া যখন যে 50-55 কেজি বলে ব্যাপারীরা কয়।
জোড়া জোড়া বলতেছে না?
হ্যাঁ
50-55 কেজির কথা বলে না?
কেজি কথা কয় ব্যাপারীরা বলে।
আচ্ছা আচ্ছা,
দাম কয় জোড়া ধরে দাম কয় দিচ্ছে, ধরেন যে 55 কয়া দিছে, কয়া দিছে।
55,000 দাম চাইছেন আপনি আর কি।
হ্যাঁ, আর ওরা কইছে 45,000 বলছে,
আচ্ছা, বলে দিচ্ছেন। আর ওরা বলছে 45,000।
45 বলছে।
একটু সাদাটা একটু দেখাই, একটু ঘুরে দেখান না আল্লাহ।
হ্যাঁ দেন, সমস্যা নাই, দেন।
এই যে দেখেন,
ওটা
দেখছেন? আর আপনারা দেখছেন কিন্তু ঐতিহাসিক বোয়ালিয়া হাটটি আপনাদেরকে দেখাচ্ছি অনেকদিন পরে, প্রায় 5 মাস হয়ে গেছে আর কি আপনাদের এই হাটটি আমি দেখাই না।
এটা দেশাল, দেশালের অরিজিনাল।
আজকে চলে এসেছি বোয়ালিয়ার হাটে আপনাদেরকে দেখানোর জন্য, কারণ হাটটি অনেক গ্যাপ করে গেছে। দেখেন আজকে কিন্তু মোটামুটি ভালোই ছাগল উঠেছে আর কি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই ঠিক আছে, নিয়ে আসে কম বেশি বেশি গেলাবো, বেশি গেলাবো।
আচ্ছা, কম বেশি হলে বিক্রি করবেন আজকে।
হ্যাঁ আটে নিয়ে আসি মানে কম বেশি যে দাম হোক বেশি গেলাবো।
আচ্ছা আচ্ছা, বাড়ির পালা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে।
যাচ্ছে তো?
হ্যাঁ যাচ্ছে, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ,
দাম পাচ্ছেন কত?
দাম সেটাই 22,000।
22,000 না? এমনি দাম বলছে না?
হ্যাঁ, 15 15.5 এরকম বলতেছে, 15 15.5 এরকম।
কত বলে? 15 15.5 না?
একদম দেখছেন একদম কৃষক ভাইয়ের সুন্দর ছাগল, 22,000 টাকা দাম চাচ্ছে, 15 15.5 এরকম দাম বলতেছে আর কি। বাসায় আরো আছে? বাসায় আর নাই?
হ্যাঁ, বাসায় আছে ছাগল,
আর কয়টা আছে?
আরো চারটা আছে।
আরো চারটে আছে না? আচ্ছা আচ্ছা। এখন কিছু ভেড়া উঠেছে আর কি। কয় পিস আনছেন? 3 পিস। তিনটাই তো মেয়ে। এটা দাম চাচ্ছেন কিরকম? এইটা বড়টা 7,000 না? চা দাম 7,000। পেটে বাচ্চা আছে নাকি? ও বাচ্চা নাই। আর ওইগুলো কিরকম দাম যাচ্ছেন? ও সব 3 পিস 17,000 হলে বিক্রি করবেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 পিস 17,000 হলে বিক্রি করে দিবেন আর কি। দাম টাম বলে নাই এ পর্যন্ত। 13, 13 14। 3 পিস একদম মেয়ে ভেড়া আর কি, দেশি ভেড়া। দেশি ভেড়ার ভিতরে কিন্তু কোয়ালিটি আছে, কতগুলো একদম ছোট ছোট হয় গুটে, যেগুলো গুটে জাত বলে, আর কতগুলো একটু বড় হয়, এগুলো একটু সাইজ কিন্তু বড় আছে আর কি, এগুলো বড় হবে আর কি। দেশি হলেও ভালো জাত আর কি। এই যে পাশে আরো আছে দুইটা, দেখি দাম চাচ্ছে কত। ভাই দুইটাই তো পাঠা, দাম চাচ্ছেন কত ভাই? 9,000। এমনি কত বলতেছে ভাই? 6 না? 6,000 টাকার দাম বলতেছে আর কি ক্রেতা ভাই। একদম পাঠার বাচ্চা, 4,000 টাকা পিস চাচ্ছে। না অনেক বড় হবে না ভাই? বড় হবে তো আর কি, ভালো জাতের আর কি, দেশি হলেও ভালো আছে আর কি। ভাই দাম চাচ্ছেন কত এটা? হ্যাঁ কত চাচ্ছেন? 11,000। পেটে বাচ্চা আছে নাকি? ও আচ্ছা আচ্ছা, 11,000 টাকা মা ছাগলটার দাম চাচ্ছে। কত বলতেছে? দাম কয় কত? 8,000। একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই দুইটাই বাড়ির পালা একদম?
এই দুইটাই জি, বাড়ির পালা একদম।
বাড়িতে আরো আছে না?
আরো আছে, আরো দুইটা বাচ্চা আছে আর একটা বুড়ানি আছে।
কয়টা আছে ভাই? ও আচ্ছা আচ্ছা। এটার দাম চাচ্ছেন কত খাসিটা?
এটা চাচ্ছি 14,000।
14,000। যাচ্ছে তো?
না, দাঁতে নাই, দাঁতে।
ও দাঁতে নেই এখনো। এটির দাম চাচ্ছে 14,000। কত বলে ভাই?
জি, এই 9, 9.5।
9, 9.5 না?
জি,
এটা যাচ্ছেন কত ভাই? একটু ঘুরে যান।
এটা 9,000 চাচ্ছি।
এটা 9,000।
জি, এটা পাটি।
এটা হলো পাটি আর কি, মেয়ে বাচ্চা।
জি জি না, জি
এটা দাঁতে নাই। 9,000 টাকা চাওয়া দাম। বিক্রির সময় তো কম বেশি হবে ভাই, বিক্রির সময় কম বেশি হবে না?
তা তো অবশ্যই হবে।
এখন ছাগলের দাম কি অবস্থা ভাই?
জি জি, এখন তো বাজার বাজার কম কম।
বাজার কি ভালো না কম? কম আর কি না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথা থেকে আসছেন আপনি?
আমি পাটধারি থেকে আসছি।
ও পাটধারি থেকে না?
জি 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 জি।
বোয়ালিয়া পাটধারি থেকে এসেছে আর কি। মোটামুটি আজকে ছাগল উঠেছে আর কি এই হাটে, বোয়ালিয়ার হাটে আপনারা দেখছেন আর কি। আপনার তোতাপুরি, এই দেখছেন। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তোতাপুরি
হ্যাঁ, তোতাপুরি নিয়ে আসছি।
মেয়ে বাচ্চা নিয়ে এসেছেন, দাম চাচ্ছেন কত?
জি, দাম তো আছে 30,000।
30,000 না?
জি।
পালার জন্য কিনেছিলেন বাড়িতে?
হ্যাঁ, বাসার বাড়ি ছাগল।
বাড়ির ছাগল। বাসায় আরো আছে ভাই?
হ্যাঁ, বাসায় আরো আছে।
এই তোতাপুরি আছে?
হ্যাঁ, তোতাপুরি আছে।
কয়টা আছে আর?
আরো মা আছে,
ও ওর মা আছে না?
আর ভাই ভাই আছে একটা।
ও ওর মা এবং ভাই আছে একটা আর কি না? আচ্ছা আচ্ছা। এটা কিন্তু 30,000 টাকা দাম চাচ্ছে আর কি। আসলে এগুলো কিন্তু দামি ছাগল আর কি, তোতাপুরি। দেখেন একদম পিওর অরিজিনাল তোতাপুরি দেখতে পাচ্ছেন। এমনি দাম বলছে ভাই?
না, এখনো কেউ দাম বলে নাই।
এ পর্যন্ত বলে নাই।
না।
আসলে এইসব বাচ্চাগুলো সচরাচর এইসব হাটে পাওয়া যায় না। এগুলো আপনারা কিনতে গেলে যাইতে হবে আপনার তেবাড়িয়া হাটে যেতে হবে, নাটোরে আর কি। আজকে যদি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে কি আপনি নাটোর নিয়ে যাবেন?
হ্যাঁ, নাটোর নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, যে এখানে এইগুলার একটু।
নিয়ে গেলে তো এক সপ্তাহ গ্যাপ হবে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ আগে হবে।
এক সপ্তাহ গ্যাপ হবে আর কি। সেক্ষেত্রে যদি আপনার বাচ্চাটা কেউ কিনতে চায় আপনার সাথে যোগাযোগ জানি করতে পারে, যে আপনার নাম্বারটা একটু দিয়ে দিবেন, আমি একটু ছাগলটা একটু ভালো করে দেখাই।
হ্যাঁ।
এই যে দেখছেন, তোতাপুরী। এর বাচ্চাটা বয়স হতে পারে কতটুকু ভাই?
6 মাস প্লাস।
6 মাস প্লাস, 6 মাসের বাচ্চা দেখছেন, তোতাপুরী মেয়ে বাচ্চা আর কি। যারা কিনতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হয়তো বা যদি আজকে বিক্রি না করতে পারে, আগামী হয়তো বা সপ্তাহে এসে নাটোর আপনার তেবাড়িয়া হাটে নিয়ে যাবে আর কি।
তেবাড়িয়াতে যাব।
তো ভাই আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার 01799248602।
বাসা কোথায় আপনার?
বাসা সিরাজগঞ্জ সদর, মাসিমপুর।
সিরাজগঞ্জ সদর, মাসুমপুর।
হ্যাঁ, মাসিমপুর।
আচ্ছা আচ্ছা, মাসুমপুর। 6 মাস প্লাস বাচ্চার বয়স।